নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর টিফিন বা জলখাবারের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপিটি তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাচ্চাদের টিফিনে দিয়ে দেখবেন বা বাড়িতে তৈরি করে খাবেন, খুব সুন্দর লাগবে। তার সাথে একটা খুব সুন্দর চাটনি আছে, এই চাটনির সাথে পরিবেশন করে দেখুন, বেশ ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি নিচ্ছি এক কাপ চিড়ে, ওই একই কাপের এক কাপ সুজি নিলাম। খুব মিহি করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। দেখুন পাউডারটা ঠিক এরকম হয়েছে। এই পাউডারটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে আপনারা ব্যবহার করতে পারবেন। একটা কন্টেনারে এইভাবে ঢেলে কিন্তু দু থেকে তিন মাস ব্যবহার করতে পারবেন। ইচ্ছে মতো কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। ফ্রিজেও রাখতে পারবেন বা বাইরেও রাখতে পারবেন, কোনো অসুবিধে নেই। আমি এখনই আপনাদের তৈরি করে দেখাবো, তাই আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি আর স্বাদ অনুসারে সামান্য একটুখানি চিনি দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। হাফ কাপ দিচ্ছি টক দই দিয়ে ব্যাটারটা তৈরি করব। কতটা পরিমাণ জলের প্রয়োজন সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আমি হাফ কাপ জল দিচ্ছি, আরও হাফ কাপ জল দিলাম। এখন আপাতত আমি এক কাপ জল দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। দু কাপ জলের প্রয়োজন পড়েছিল। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এবার ঢাকা দিয়ে আমি ব্যাটারটা পনেরো মিনিটের জন্য রেস্টে রাখছি, যতক্ষণ না আমি চাটনিটা তৈরি করছি। চাটনিটা তৈরি করার জন্য একটা মিক্সিং জারে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, ধনে পাতা দিচ্ছি আর দু কোয়া রসুন। একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিচ্ছি হাফ কাপ টক দই, সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে নুন আর দিচ্ছি সামান্য একটুখানি চিনি। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেখবেন, তাহলে কিন্তু চাটনিটা খেতে বেশ ভালো লাগবে। আবারও আমি মিক্সিতে ভালো করে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। দেখুন চাটনিটা তৈরি হয়ে গেছে। এই চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তৈরি করে দেখতে পারেন। পনেরো মিনিট হয়ে গেছে, ব্যাটারটা আমি চেক করব। দেখুন সুজিটা বেশ ফুলে গেছে, ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আবারও আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো জলের প্রয়োজন নেই, ব্যাটারটা ঠিক এরকমই আমার লাগবে। সামান্য একটুখানি হাফ চামচের মতো ইনো দিলাম, দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে আবারও আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকম কিন্তু ব্যাটারের প্রয়োজন। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি।
এবার দু হাতা ব্যাটার দেবো, দিয়ে হালকা হাতে একটুখানি ঘুরিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দিলাম। দু মিনিট পর আমি হালকা হাতে এইভাবে তুলে দেখছি হয়েছে কিনা। দেখুন কতটা পাতলা হয়েছে। এবার আমি উল্টে দেবো। তৈরি করতে কিন্তু দু থেকে তিন মিনিট সময় লাগবে। দেখুন তৈরি হয়ে গেল। আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ওই একইভাবে কিন্তু আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিয়েছিলাম। আবার দু হাতা ব্যাটার দিচ্ছি, দিয়ে হালকা হাতে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা প্রথমে মিডিয়ামে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিট পর এটাও তৈরি হয়ে গেছে। রেসিপিটা কিন্তু খুব সুন্দর, অবশ্যই একবার তৈরি করে দেখবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করবেন। আজ তবে এই পর্যন্ত, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।